মিষ্টি মিষ্টি চেহারা তার, লাজুক লাজুক মুখের হাসি। মিষ্টি মিষ্টি চেহারা তার, লাজুক লাজুক মুখের হাসি। একটি পলক দেখলে তারে, একটি পলক দেখলে তারে, ইচ্ছা করে তার প্রেমে পড়ি। কি করে বলি তারে ভালোবাসি, আমি কি করে বলি তারে ভালোবাসি। প্রতিদিন দেখি তারে সকাল সাজে, হেলে দুলে আসে পুকুর ঘাটে। হায়রে, প্রতিদিন দেখি তারে সকাল সাজে, হেলে দুলে আসে পুকুর ঘাটে। সে যদি ভাঙে মন বিদা যাবে এ জীবন, বলতে পারে না তার মুখের হাসি। কি করে বলি তারে ভালোবাসি, আমি কি করে বলি তারে ভালোবাসি। মিষ্টি মিষ্টি চেহারা তার, লাজুক লাজুক মুখের হাসি। একটি পলক দেখলে তারে, একটি পলক দেখলে তারে, ইচ্ছা করে তার প্রেমে পড়ি। কি করে বলি তারে ভালোবাসি, আমি কি করে বলি তারে ভালোবাসি।